আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আইলাম যে হয়তো আপনারা সবাই জানেন যে Jahangir Bhai আগে ইউটিউবে ভিডিও দিচ্ছে, কিন্তু বর্তমানে আমার সেই চ্যানেলটা নাই, চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। আমি নতুন এক চ্যানেল খুলছি, ব্লগ ভিডিও দেবো। তো এবার মনে মনে ভাবছি যে ব্লগ ভিডিও দেবো। আর ব্লগ ভিডিওটা কীভাবে করে শুট করা লাগে, যেহেতু আগে পরের অভিজ্ঞতাটা নাই, তো ভিডিওটা কীরকম লাগতেছে জানি না, ভিডিওটা ভালো লাগবো না খারাপ লাগতেছে, তবে ভালো মন্দ যেটাই হোক আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আরও নতুন যেহেতু আমার ব্লগ ভিডিও আরম্ভ নিই, তো ভিডিওটা শুরুর দিকে আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখবেন, আর দেখা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা দেখছেন পেজটা ফলো করে দেবেন। আরও ভালো ভালো এই ধরনের ভিডিও, ব্লগ ভিডিও গোনা চেষ্টা করুন ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য। আর সুন্দর সুন্দর আমি যে জায়গাটা আছি, আমি কিন্তু আজকে আছি বাড়িতে, এটা আমার বাড়ি, বাড়ির সামনে ভাবলাম যে শুরুটা বাড়ির থেকেই করি। তো শুরুটা বাড়ির থেকে যেহেতু করছি, দেখেন আমাদের সামনে ধান ক্ষেতগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর, খুব একেবারে আপনার ধানগুলো এত সুন্দর হয়েছে যে মানে খুব সুন্দর, দেখেন খুব সুন্দর, খুব সুন্দর ধান, খুবই সুন্দর হয়েছে। এবারে আবার এইদিকে দেখেন, এদিকেও কিন্তু ধান ক্ষেত, যেহেতু দুই ক্ষেতের মাঝখান দিয়েই আমাদের বাড়িতে যাওয়ার রাস্তাটা এরকম। এই দেখেন, এই যে পিছনে দেখছেন, এই যে এরকম রাস্তাটা, হ্যাঁ ওটা রোড, সামনে ওটা রোড আছে আমাদের বাড়ির সামনে রোড, মানে এইটুক জায়গা পার দিয়ে জাহালি সামনে ব্লক রাস্তা। আর এদিকে খুবই খুবই সুন্দর একদম, মানে সবই সবুজ কালারের আছে, তো এই জন্যে খুবই ভালো লাগে। আর ভিডিও দেওয়ার মধ্যে কি দেখাবো আপনাকে, মানে দেখানোর মতো যেহেতু বাড়ি থেকে আরম্ভ করছি, দেখানোর মতো অত কিছু নাই। তো আশা করি আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন। আর নেক্সট আর একটা ভিডিওতে আপনাদের সামনে দেখা হবো। আজকের মতো ভিডিওটা এই জায়গায় শেষ করলাম। আসসালামু আলাইকুম।